মানুষ কাছে টেনে নেয় দুহাতে আর দূরে ঠেলে দেয় অজুহাতে। বেঁচে থাকতেই যাদের কাছে অবহেলিত, মরে গেলে তুমি তাদের কাছে শুধুই একটা লাশ মাত্র। সংসারে যে মানুষগুলো আলো নিয়ে আসে তাদের উপরেই কোনো আলো পড়ে না। বিশ্বাসঘাতক তো সেই যাকে তুমি অন্ধের মতো বিশ্বাস করতে। এতে কষ্টেরও কিছু নেই, তাকে দোষ দেওয়ারও কিছু নেই, কারণ ভুলটা তুমি করেছিলে তাকে বিশ্বাস করে। বিবেকহীন মানুষকে কখনো জ্ঞান দিতে নেই, আর মায়াহীন মানুষকে কখনো ভালোবাসার মানে বোঝাতে নেই। হঠাৎ করে বদলে যাবার পর যে মানুষটা পরিস্থিতিকে দায়ী করে, সে কখনো তোমায় ভালোবাসেনি। জীবনের দুঃখগুলো পলিথিনের মতো, পুঁতে দিলেও সহজে পচে যায় না। পৃথিবী তো সত্যিই সুন্দর, তবে আমাদের অস্থিরতা, অযাচিত চিন্তাভাবনাই এই পৃথিবীকে আমাদের কাছে অস্বস্তিকর করে তুলেছে। কিছু মানুষের অভিনয় এতটাই ভয়ঙ্কর নিখুঁত যে এরা মানুষের জীবন নিয়ে খেলতে একটু দ্বিধাবোধ করে না। সব ইচ্ছে কি আর পূর্ণ হয়? মাঝে মাঝে অপূর্ণতা নিয়েই বাঁচতে হয়। তুমি মানুষকে যত বেশি সুযোগ দিবে, মানুষ তোমাকে তত বেশি দুর্বল ভাববে। একটা বয়সের পর আমরা বুঝতে পারি তর্কের চেয়ে নীরবতা ভালো। ফোন যখন তারে বাঁধা ছিল, মানুষ তখন মুক্ত ছিল। মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে গেলে তুমি কি করবে? মন বলল, যে আপন সে কখনো ছেড়ে যায় না, আর যে ছেড়ে যায় সে কখনো আপন ছিল না। কাউকে টাকা ধার দেবেন কিন্তু ভেবে চিনতে, কারণ টাকা ফেরত নেওয়ার সময় আপনাকে ভিখারির মতো চাইতে থাকতে হবে। আর যে নিয়েছে সে মালিকের মতো তারিখের পর তারিখ দিতে থাকবে। কথাটা তিক্ত হলে ওটাই সত্যি। আমি সম্পর্ক নামক এই ব্যাপারটাকে এখন ভয় পাই। আমি ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়ার আবদারকেও এখন ভয় পাই, কারণ মানুষ তার নিজ সুবিধা অনুযায়ী ভালোবাসে আর নিজ সুবিধা অনুযায়ী ভালোবাসার ইতি টানে। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। কিছু মানুষের ব্যবহারে সহজ সরল মনের মানুষগুলো আস্তে আস্তে জটিল হয়ে যায়। কেউ কথা বলা বন্ধ করে দিলেই সে তোমাকে মিস করে না, কথাটি আংশিক সত্য। ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের কোনো একজন। আপনার জন্য যা নির্ধারণ করা হয়েছে তা যদি দুই পর্বতের নিচেও থাকে তবুও তা আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনার জন্য যা নির্ধারণ করা হয়নি তা যদি দুই ঠোঁটের মাঝেও থাকে তবুও তা আপনার কাছে পৌঁছাবে না। যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। আপনি যেই জিনিসটাকে 6 বছরের ছেলেকে বোঝাতে অক্ষম, সেই জিনিসটা আপনি নিজেই ঠিক করে বুঝতে পারেননি। আপনি কেবল দাঁড়িয়ে দাঁড়িয়ে জলের দিকে তাকিয়ে সমুদ্র পাড়ি দিতে পারবেন না। কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, ঠিক তেমনই কিছু কিছু আঘাত মানুষকে বদলাতেও সাহায্য করে। হজ করে এসে যদি নামের শুরুতে হাজি লেখাটা জরুরি হয়, তাহলে হারাম খেয়ে নামের আগে হারামি লেখাটা এর চেয়েও বেশি জরুরি। আমার ব্যথাগুলো সব আমার থাক, তোমার দৃষ্টিতে না হয় হাসি ছুঁড়ে দেব। আমার একাকিত্ব আমায় কুঁড়ে কুঁড়ে খাক, তবু আগ বাড়িয়ে বলবো না আমি তোমার সঙ্গী হব। নিজের চোখের সামনে সব দেখেও চুপ থাকতে হয়, সব মেনে নেওয়ার পরেও প্রতিনিয়ত ঠকে যাচ্ছি, তাও কোনো অভিযোগ নেই। শুধু বিশ্বাস করি যে যেমন করবে তার সাথেও ঠিক তেমনই হবে। ব্রেকআপের 4-5 মাস পরে আবার সব ঠিকঠাক করে প্রেম করা থেকে দূরে থাকুন, কিছুই আর আগের মতো পাবেন না। জীবন যুদ্ধে আপনি যদি সফল হন তবে পরিবারের সবাই দাবিদার, আর যদি আপনি ব্যর্থ হন তবে আপনি একাই তার অংশীদার। এ এক কঠিন বাস্তবতা।
যে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে তাকে অন্ধ প্রমাণ করো না। তুমি যদি কুৎসিত দেখতে নারীকে বিয়ে করো তাহলে সে তোমার হবে, আর যদি সুন্দর দেখতে নারীকে বিয়ে করো তাহলে তুমি তার হবে। কথার থেকে শক্তিশালী আর কোনো অস্ত্র নেই দুনিয়ার বুকে। আবার এই কথার থেকেও ভালো কোনো হাতিয়ার দুনিয়াতে নেই মানুষের মন জয় করার জন্য। হতেই পারো তুমি ভুল, তারপরও দেখবে কিছু মানুষ সবার সামনে তোমাকে ছোট না করে একটু আড়ালে এনে সুন্দরভাবে তোমার ভুলটা শুধরে দিবে, তোমার পাশে থাকবে। তোমাকে ছোট না করা, অন্যের কাছে ছোট হতে না দেখা, এটাও কিন্তু তোমার প্রতি সম্মান। এই মানুষগুলোর আর কিছু না থাকুক, মানুষকে সম্মান দেওয়ার মতো বিশাল একটা মন আছে। এই মানুষগুলোর প্রতি সবসময় মানুষের আলাদা রকমের একটা ভালো লাগা কাজ করে। জীবনের সবচেয়ে শক্তিশালী জিনিস হলো আমাদের চিন্তা ভাবনা, যা যে কোনো পরিস্থিতিকে পরিবর্তন করার ক্ষমতা রাখে। যে যত বেশি ভালো মানুষ হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। পৃথিবীর সব থেকে নিষ্ঠুর মানুষ তো সেই যে নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলেই তাকে দূরে সরিয়ে দেয়। তুমি হয়তো কারো সৌন্দর্য দেখে তাকে ভালোবেসে ফেলতে পারো, কিন্তু একটা কথা মনে রেখো, প্রকৃতপক্ষে তুমি তার চরিত্র নিয়েই বেঁচে থাকবে, তার সৌন্দর্য নিয়ে নয়। নিজের দুর্বলতার দিকগুলো জানার পরেও যে তোমায় আঘাত মেরে কথা বলে না, সেই তোমার প্রিয় মানুষ। হাজার রাগ ঝগড়ার পর চাইলেই দূরে চলে যাওয়া যায়, কিন্তু কখনো ভুলে থাকা যায় না। প্রিয়জনের সাথে প্রয়োজনে জড়িয়ে গেলে সম্পর্কের মৃত্যু ঘটে। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময়ই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবেন না। মনে রাখবেন, সময়ের চাকা অনবরত ঘুরতেই থাকে। আমি যাদের নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলাম, তাদের সবাই আমায় সুকৌশলে ব্যবহার করে গেছে। তীব্র আবেগ থেকে যেমন ভালোবাসার সৃষ্টি হয়, তেমনি অতিরিক্ত ভালোবাসা থেকে অবহেলারও সৃষ্টি হয়। আমি ব্যস্ত মানুষকে বিরক্ত করা পছন্দ করি না, কারণ কেউ এতটা ব্যস্ত থাকে না যতটা ব্যস্ততা দেখায় প্রয়োজন ফুরালে। ভুলেও অভিযোগ করিও না যার কাছে তোমার প্রশ্নের সঠিক উত্তর নেই। মনে রেখো, ভুল মানুষের মিথ্যে মায়া জড়িয়ে গেলে তোমার অভিযোগগুলো অজুহাত বানিয়ে একেবারে সরে যাবে। কিছু কিছু মানুষ দেখবেন যারা সামনে আসলে আন্তরিকতা দেখায় আর চোখের আড়াল হলে সমালোচনা করে। এ মানুষগুলো তাদের আসল রূপটা প্রকাশ হওয়ার আগ পর্যন্ত একসাথে ওঠা বসাও করে। মানুষকে ভয় পাই বেশি, কারণ মানুষ দুই রূপে থাকে, এক রূপ মুখে আর এক রূপ মুখোশে। সাহায্য খুব দামি একটা জিনিস, এটা সবার কাছ থেকে পাবার আশা করো না, কারণ এমন লোক খুব কমই আছে যারা মনের দিক থেকে ধনী। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, উচিত কথা বললেই তুমি মানুষের চোখে খারাপ হয়ে যাবে। অপ্রিয় মানুষের শত আঘাত সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের সামান্য একটা কথার আঘাতও সহ্য করা যায় না। যে যত বেশি প্রিয়, তার থেকে পাওয়া আঘাতও তত বেশি কষ্টদায়ক। কারো কাছ থেকে মেসেজ না পাওয়াটাও একটা মেসেজ, সেটা হলো তাদের আর আপনাকে প্রয়োজন নেই। সময় যেন একটু বেশি দ্রুত চলে যাচ্ছে। সেদিনই তো প্রাণ খুলে হেসেছিলাম, আজ নাকি সেটা বহুদিনের অতীত। মানুষকে বিশ্বাস করো, তবে নিজের থেকে কখনো বেশি বিশ্বাস করতে যেও না, কারণ ভদ্র মুখোশে লুকিয়ে থাকে হাজারো অমানুষ। তারা সুযোগ খুঁজে আপনাকেই আঘাত করবে। প্রেমের ভূত মাথায় চাপলে তোমার মন ভাঙবে, আর সফলতার ভূত মাথায় চাপলে তুমি রেকর্ড ভাঙবে। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই। নিজের সবটুকু উজাড় করে দিলেও তার কাছে কম মনে হবে। তাই কাউকে ততটাই দেওয়া উচিত যতটা পাওয়ার যোগ্যতা তার আছে। মানুষের সবচেয়ে বড় শত্রু তার মন। মন দুর্বল হলে মানুষ এগোতে ভয় পায়, আবার মনকে দৃঢ় করতে পারলেই জয়ী। প্রিয় মানুষগুলোকে বেশি দিন নিজের কাছে রাখা যায় না, হয়তো তারা চলে যায়, নয়তো নিয়তি তাদের দূরে ঠেলে দেয়। মানুষের থেকে তার ছায়া বড় হলে সূর্য অস্ত যায়, মানুষের থেকে তার অহংকার বড় হলে মানুষ অস্ত যায়। প্রচণ্ড মন খারাপ হলে ফোন দিয়ে 2-4 মিনিট কথা বলার মতো মানুষ যদি আপনার জীবনে না থাকে, তাহলে আপনি সত্যিই অনেক দুঃখী মানুষ। ক্যারিয়ার ঠিক করার কথা না ভেবে ক্যারেক্টার ঠিক রাখার জন্য বিয়ে করুন। বিয়ের সম্পর্ক ক্যারিয়ারের সাথে না, ক্যারেক্টারের সাথে। কারণ ক্যারেক্টার একদিন ঠিক করা যাবে, কিন্তু যৌবন চলে গেলে আর ফিরে পাওয়া যাবে না। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে। হঠাৎ যদি হারিয়ে যাই তবে বুঝে নিও, আমার প্রতি তোমার অভিযোগের পাল্লা এতটাই ভারী হয়েছিল যে উঠে দাঁড়ানোর আগেই অতলে তলিয়ে গেছি। চুপ থাকার সবচেয়ে বড় সুবিধা হলো উত্তরটা আপনার হয়ে কেউ না কেউ দিয়েই দেবে, হয় মানুষ নয়তো সময়। আমি সব বুঝি, কিন্তু উচিত সময় উচিত কথাটা মুখের উপর বলে দিতে পারি না। পান্তা ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু পছন্দ করে বিরিয়ানি। তেমনি কালো ছেলেমেয়েদের প্রশংসা সবাই করে, বাস্তবে পছন্দ করে সাদা চামড়া।